Hello my dear student, all ExamHelp channel পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন। তো ষষ্ঠ শ্রেণীর তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষার গণিত সাবজেক্টে ছিল দশ তারিখে পরীক্ষাটা হওয়ার কথা ছিল, সেটার প্রশ্নটা আজকে আমরা তোমাদের দেখাবো। কী কী প্রশ্ন আছে এটা উত্তর সহ আমি তোমাদের পরবর্তী ক্লাসে দেখাই দিব। তো এখানে ফার্স্টে তুমি প্রশ্নটা দেখো। তুমি এখানে তোমাদের কি বলা হয়েছে দেখো, পরিকল্পনা এবং আমাদের স্কুল কত সবুজ, এটা প্রশ্ন করা হয়েছে। এখানে তোমাদের কিছু প্রশ্ন দেওয়া হয়েছে যে এখানে কি বলা হয়েছে। এটা নির্ভুল প্রশ্ন পেতে ছিল আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ স্কুল নামে একটি একটি আইডিয়া বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সবুজ স্কুল ধারণাটি হলো যে স্কুলে যত বেশি গাছ এবং রিসোর্স রিসাইকেল করার ব্যবস্থা আছে ওই স্কুলের পরিবেশ তত বেশি স্বাস্থ্যকর এবং কি পরিচ্ছন্ন ও সবুজ। এই চমৎকার। তারপরে দেখো এখানে যে চমৎকার এই বলা হয়েছে, এই চমৎকার আইডিয়াটির উপরে ভিত্তি করেই এই চমৎকার আইডিয়ার ভিত্তি করেই তোমাদের আজকে একটি প্রজেক্ট অংশগ্রহণ করেছে এবং বলছে যার মাধ্যমে আমাদের স্কুলের পরিবেশকে কিভাবে আরও সবুজ করা যায় খুব খুঁজে বের করবে এবং এর জন্যে ডান পাশের কলাম ওয়ানে তিনটি কাজ দেওয়া আছে। এই তিনটা কাজ তোমাদের সমাধান করতে হবে। প্রথম কাজটা কি দেখো, এটা কিন্তু তোমাদের গণিত প্রশ্ন ভালো করে দেখে নিবা। বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, দলের কাজ একক, দলকাজ এক এবং একক কাজ এটা। তারপর বলছে তোমার এখানে কাগজের কাগজের অপচয় কমাই এবং গাছ বাঁচাই জোড়ায় কাজ এটা। তারপর দেখো তোমার তিন নম্বর দেওয়া আছে গাছের যত্ন করি এবং এই বিশুদ্ধ পরিবেশ গড়ি, দলগত কাজ দুই এবং একক কাজ। এই ছিল তোমাদের প্রথম যেই তিনটা কাজ ক খ গ দেখতে পারছো। তাহলে এখানে দেখো তোমরা ভালো করে দেখতে পারছো, এখানে তোমাদের যেই কাজ দেওয়া হয়েছে সেই কাজটা হচ্ছে ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। এখানে আমরা জানি যে গাছের পরিবেশ থেকে পরিবেশ থেকে গাছের পরিবেশ অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড, এখানে ভালো করে দেখবা অপশনগুলো, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, বাতাসকে বিশুদ্ধ করে এবং আবার গাছ গাছ যে অক্সিজেন তৈরি করে তার নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে আমরা বেঁচে থাকি। একটি একটি বড় গাছ আম কাঁঠাল বট গড়ে প্রতি বছর প্রতি বছর প্রায় এখানে বলা হয়েছে এক লক্ষ লিটার অক্সিজেন তৈরি করে। একটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন তৈরি করে। এখানে এই পয়েন্টগুলো তোমরা একটু ভালো করে দেখে নিবা, এই যে এই পয়েন্টগুলো যে দিছে এটি একটু ভালো করে দেখে নিবা। তারপর অন্য অন্য অন্যদিকে একটি ছোট গাছ গাঁদা এবং গোলাপ গাছ গড়ে প্রায় শূন্য দশমিক শূন্য দশমিক তোমার এখানে দেওয়া আছে যে বারো লিটার অক্সিজেন উৎপন্ন করে। এবং একজন মানুষ প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় এবং বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে একজন মানুষ একজন মানুষ প্রতিদিন গড়ে প্রায় তিনশো তিনশো আটাত্তর লিটার অক্সিজেন গ্রহণ করে। চলো তাহলে এবার হিসাব করে তোমাদের বিদ্যালয়ে যত গাছ আছে, যার যত মানুষে আছে সবার জন্য পর্যাপ্ত অক্সিজেন আছে, এটা তোমরা একটু পড়ে নিবা তুমি দলগত কাজ।
তারপরে এখানে তোমাদের আরেকটা দেওয়া আছে, ভালো করে দেখে নিবে। এটা কিন্তু তোমাদের প্রশ্নটা ভালো করে তোমরা বুঝে নিবার চেষ্টা করবা। এখানে দলগত কাজ এক নাম্বার, দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ে গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিজের সমস্যাগুলো সমাধান করো এবং দলে আলোচনা এবং হিসাব করে সমাধান করো এবং প্রত্যেকে নিজেদের খাতায় লিখবে। এখানে তোমাদের দুই দশমিক এক দশমিক এক, এক দশমিক দুই, এক দশমিক তিন, এখানে বলছে বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে গাছ গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলগতের সাথে আলোচনা করে লিখো। এবং ষষ্ঠ শ্রেণীর আমরা যেই শাখায় আছো সেখান থেকে মোট শিক্ষার্থী এবং বিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী মিলে মোট জনসংখ্যা কত লিখো, এটা বলা হয়েছে। তারপর হচ্ছে বিদ্যালয়ের প্রাঙ্গণে বা আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা বড় গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে এটা তোমাদের লিখতে হবে। তারপরে দেখো, তারপরে তোমাদের এটা এটা এক দশমিক চারে দেখো ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখা মোট যে জনসংখ্যা শিক্ষক শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে তাদের প্রতিদিন গড়ে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় এটা লিখতে হবে। এবং এক দশমিক পাঁচে রয়েছে তোমাদের তোমাদের শাখায় সকলের জন্য শাখায় শিক্ষক শিক্ষার্থী এবং কর্মচারী গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করেছে কিনা দলের সকল মিলে আলোচনা করে সিদ্ধান্ত এবং প্রয়োজনীয় সংখ্যা সংখ্যা বড় বড় গাছের তোমাদের বিদ্যালয়ের রয়েছে কি এবং গাছ না থাকলে কি করা যায় এবং লিখো, এটা লিখতে বলেছে। একক কাজ হচ্ছে একক কাজ হচ্ছে আমাদের পরিবেশের জন্য অক্সিজেন হিসাব করো। অক্সিজেন হিসাব তোমার পরিবারের সকল সদস্য পরে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা সুন্দর করে দিয়ে দিচ্ছি। এখানে তোমাদের ছয় আর সাত নম্বর পয়েন্টটা দেখবা। এখানে কাজ হলো ছয় জোড়ায় কাজ এবং কাগজের অপচয় কমাও, বাঁচা এবং গাছ বাঁচাও, এই অপশনটি একটু পড়ে নিবা তোমরা। এখানে কি পরিমাণ অপশন দিচ্ছে এ ফোর সাইজের পেপারের মধ্যে লিখতে বলা হয়েছে। এখানে গাছ আছে, তারপর তোমাদের এখানে পেপার আছে, এ ফোর পেপার, এগুলো তোমাদের হিসাব করে লিখতে বলা হয়েছে এখানে। তা আমরা এগুলো সমাধান অতি শীঘ্রই দিয়ে দেবো। নির্ভুল উত্তর তোমরা আমাদের পেজে পাবে এবং আমাদের ইউটিউব চ্যানেল পাবে। এই জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, সবার সাথে শেয়ার করে রাখবে। তারপরে এখানে তোমাদের এখানে কিন্তু তোমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে, ভালো করে দেখো। তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এটার আবার তোমাদের প্রশ্ন দেওয়া আছে ক খ গ, এগুলো সব আমরা সমাধান করে দিব অতি শীঘ্রই। তোমরা একটু প্রশ্নটা ভালো করে দেখে নাও। এখানে এখানে কিন্তু তোমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে, এটা একটু দেখে নিবা। প্লট নাম্বার এক, প্লট নাম্বার দুই, তারপরে এখানে তোমাদের চারটা প্রশ্ন দেওয়া আছে, এগুলো তোমার নির্ভুলভাবে সুন্দর করে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো তোমাদের। তারপরে তোমাদের সর্বশেষে যে প্রশ্নগুলো দেওয়া আছে এটা তোমরা ভালো করে দেখে নিবা। এখানে তোমাদের এই যে চার নাম্বার আর হচ্ছে তিন নাম্বার, চার নাম্বার প্রশ্ন, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত প্রশ্নটা। আমরা অতি শীঘ্রই তোমাদের উত্তরটা দেওয়ার চেষ্টা করবো। আমাদের চ্যানেলের সাথে দেখো। আল্লাহ হাফেজ।